যে লাফায় লাফায় ব্যাঙের মতো উঠতে চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি যাচ্ছি আমার বাড়ির পাশে লক্ষ্মী পুজোর মেলাতে।
আর মেলায় এসে দেখি হাতে লাঠি নিয়ে পাতিল ফাটানোর জন্য এগিয়ে যাচ্ছেন। চারিধারে অনেক অলরেডি ফাটিয়ে ফেলে দিলেন। এখানে আবার কলা গাছকে প্রস্তুত করা হচ্ছে। এখানে কলা গাছে পাঁচশো টাকা ঝুলে দেওয়া আছে। কলা গাছে তেল তুল অনেক কিছু মালিশ করেছে। এই যে দেখুন সবাই চড়তেছে, পিছলে যাচ্ছে। ও মাই গড, বিশাল লম্বা গাছ। ভয়েসে পরিবর্তন, আমি চলে এসেছি মুজাহিদুজ্জামান সজীব। তো আপনারা দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কলা গাছে ওঠার প্রতিযোগিতা। এর মধ্যে একজন প্রতিযোগী ওঠার অনেক চেষ্টা করতেছে, লাফায় লাফায় ব্যাঙের মতো উঠতে চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এটা সাধারণ কোনো গাছ না, এটা হচ্ছে কলার গাছ। দর্শকের উচ্ছ্বাসের কমতি নেই। এখানে প্রতিযোগী ওঠার অনেক চেষ্টা করতেছে কিন্তু ব্যর্থ। পরের প্রতিযোগী এ তো অনেক দূর ওঠার চেষ্টা করতেছে, এ তো উঠেই যাচ্ছে রে বাপুরে বাপুরে বাপুরে, এ তো উঠেই গেল, অর্ধেক গেল গেল। অনেক চেষ্টা করেছে, মানুষ দম বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার দেখেছি মুরব্বি চলে আসে। মুরব্বি তো মনে হচ্ছে একেবারে মুখ দিয়ে উঠবে। ওরে বাপুরে, মুরব্বি কিন্তু দম আছে। যাই হোক, আমাকে নওগাঁ জেলার মানুষের বাপুরে, মুরব্বি কোনো কোনো কমতি রাখছে না। ওই তো দেখা যাচ্ছে পাঁচশো টাকা ঝুলছে। বাপুরে, এ ছোড়া তো দেখছি লাফায় লাফায় উঠতেছে। ও বাবা, এটা দেখি যে মুখে যে কামড় দিতে ভাই, তো এক কামড়তে দেখো উঠে যাবে। স্মার্ট বডি, এগুলো হচ্ছে স্টিল বডি, এগুলো হচ্ছে নওগাঁ জেলার সোল। বাপুরে, তোমার কিন্তু ভয় পেয়ে যাবে বডি দেখলে। ওই যে শক্ত রে, ওরে বাপুরে, চারিদিকে দর্শক কিন্তু খুবই আনন্দ পাচ্ছে রে বাইরে। এই তো ফেল, পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী। এটা জিন্স প্যান্ট পরে তো দেখেছি উঠে গেছে প্রায়, সবচেয়ে বেশি উঁচুতে আছে। এ কি পারবে? তো মানে গাছ পুরোটাই খুলে ফেলতে পারে বাপুরে। এটা ধরে ফেলছে অর্ধেকের বেশি। এ কি পারবে? পারবে কি পাঁচশো টাকা নিতে? আজকে পুরস্কার এবং নওগাঁ জেলার মহামরদ হতে কি পারবে?
ওরে বাবুরে, এ তো আয়রন ম্যানের মতো গাছে উঠেছে রে বাবু। শেষ, এই ভাই ব্যর্থ। পরের প্রতিযোগী একটা আবার দেখো যে খেলা দিচ্ছে, ওকে আবার তিনজন মিলে খেলা দিচ্ছে। লাও দিনি বাপুরে, মানুষকে হেল্প করবিন। এরা হচ্ছে নওগাঁ জেলার মানুষেরা বাপু। এটা আবার সাদা গেঞ্জি পরে চলে আসছে। বাইরে গেলে বউ কিন্তু পিটপিনি হইল নাই মনে হয় বাড়িতে। ওরে বাবা রে, চারিদিকে দর্শকে খুব আনন্দ পাচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা। তো গাছের চারিদিকে ঘুরতে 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 পরের প্রতিযোগী, এটা মনে আছে হাঙ্কে গায়ে রে বাপুরে। বলে বাবা, এই তো নওগাঁ জেলার আরেক ফুটবল ভক্ত, আমি এক চিনি, আমি মেলা দিন থেকে এক চিনি। এই সোলাল বালি গ্রাম দই। লাস্টে দেখুন গাছই ভেঙে গেছে, কি অবাক করা কাণ্ড। সন্ধ্যা লেগে গেছে গাছ, এরা কিন্তু গাছ তোলা পায় না, কিন্তু বান্দরের মতো পরে গাছ ভাঙার পরে এরা ঠিকই গাছে তোলা পাচ্ছে।